Welcome to our channel Itchy Rider. আজকে হচ্ছে তেরোই মার্চ। আজকে আমার বাবাইয়ের একটা শুভ দিন। আজকে আমরা যাচ্ছি প্রসাদপুর। ওখানে গিয়ে আমার বাবাই আজকে নেড়ু নেড়ু হয়ে যাবে। নেড়ু হয়ে যাওয়ার পর আজকে ওখানে একটু মুখে পুষ্প দিয়ে দেওয়া হবে। এখন হচ্ছে রেডি হতে হতে ভিডিও শুরু করেছি। এখন বাবাই শুয়ে আছে, সবাই রেডি হচ্ছে, তারপর ওকে রেডি করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বাবা রেডি হচ্ছে। হে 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 হে। এই যে দিদন রেডি হয়ে গেছে, বাবাইও রেডি হয়ে গেছে। দিদনের কোলে হাসু হাসু করছে, হাসু হাসু করছে, মৌ মৌ করে হাত খেয়ে নিচ্ছে। একটু চুলটা আঁচড়ে দাও, আজকে চুলটা উড়ে চলে যাবে একদম ঠাকুরের কাছে।
টুক করা হয়ে গেল তো সোনা সোনা হয়ে গেছে। আর জুতো কই? জুতো জুতো গো, জুতো করে একটা হাম দাও, হাম দাও, হাম দাও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
সব ছেলেপুলেরা রেডি হয়ে গেছে।
চলো আমরা গাড়ি
বাবু এদিকে আসবি তো? আসবে তো। আমরা প্রসাদপুরের কাছাকাছি চলে গিয়ে এসেছি।
ওরা সব তো হ্যাঁ
ওরা তো সবাই গাড়িতে যাচ্ছে, আমরা দুজনে বাইকে বেরিয়েছি। আমরা পৌঁছে গেছি বাবার মন্দিরে, এখানে প্রসাদপুর পঞ্চানন্দ বাবার মন্দির।
হ্যাঁ
ওরা আসছে,
হ্যাঁ,
ওই দিকটায় আছে মন্দিরটা। চলো ওই দিকটায় যাই, ওরা আসছে। হ্যাঁ, বিছানাটা পেলে একটু এ হতো একটু।
খুব ভালো হয়েছে এটা। হ্যাঁ, বেশি কষ্ট আমাদের। হ্যাঁ, আর এক এক সময় এক এক জায়গায় একটুখানি একটুখানি লেগে গেলেই রক্ত বেরোবে, ওরাও কাঁদতে থাকবে। এটা খুব ভালো হয়েছে এটা। হ্যাঁ হ্যাঁ, একদমই তাই,
আসছে আসছে, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, ওই আমার সোনা ছেলেটা, এই তো এই তো এই তো আমার ভালো ছেলে না।
খুব ভালো সিস্টেম করেছে। এই তো
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, কই কই সোনা ছেলে কই কই গো,
বাবাই মাথা মুন্ডন করে ফেলছে।
আমার ভালো ছেলে না।
আস্তে আস্তে আস্তে।
এই তো সোনা সোনা
ওহ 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 ওহ।
কান্না করছে ছেলেটা। মা না, এবার আলতা পরাচ্ছে শিউলি মাসি, শিউলি মাসি আলতা পরাচ্ছে, আলতা পরছে, আলতা। আমরা এখন বাইরে এসে একটু বসে আছি, মা বাবাকে দেখতে নেই, মা বাবা নয় অ্যাকচুয়ালি মাকেই দেখতে নেই বলে। তো ও আমার সাথে চলে এসেছে, আর ওরা সব বসেছে ওখানে ওকে খাওয়াবার জন্য।
হুম, দাদু খাওয়াচ্ছে।
চলছে একটার পর একটা কাজ।
হ্যাঁ, প্রথমে তো ভাবছিলাম যে ব্লেড আর ওই ব্লেডের যেটা খুর হয় ওটা দিয়ে করবে, তো কান্নাকাটি করবে, হ্যাঁ,
খুর খুর খুব কান্নাকাটি করবে, খুব ভয়, ন্যাড়া করতে দেখেছিলাম ওই খুর দিয়ে, ওই জন্য ভয় লাগছিল যে আমাদেরও কান্নাকাটি করবে নাকি।
বা কি হবে, একটু কেটে যাবে না কি হবে। আর তবে না, এখানে এসে দেখলাম এখন আধুনিক জিনিস ব্যবহার করছে, ঠিকই আছে, খুব তাড়াতাড়ি হয়েও গেল, মিটেও গেল। তারপর চান করি, এখন তো মুখে ভাত দিচ্ছে, খাওয়ানো হয়ে গেছে। এবার বাকি জিনিসপত্র জলে দিতে চলে যাচ্ছে মা আর বাপি, দাদু আর দিদুন।
মা আর বাপি যাচ্ছে, আমরা আবার যাই।
আমরা আবার ভিতরে যাচ্ছি, দেখি কি করছে।
জলটা ধরো, এমনি ধরো মুখটা একটু না, হাতে করে আঙুলে করে মুখটা ধুয়ে দাও। এই যে একটা ছবি তুলুন না, চলে গেল ছবি তোল।
না, ধরে আছে বলে নেই, দাঁড়া বই নেবে, যেটা হাত পেয়েছে ওইটাই থাকবে। হ্যাঁ, তুমি ধরে দিলে হবে?
বাপরে,
দাঁড়া না, ও নিজেই ধরবে। যাকে বইটা ধরেছে এইটাই।
তার মানে মাস্টারমশাই হয়ে ও পয়সা রোজগার করছে, এইটা বোঝাচ্ছে। পেনটা ধরেছে, পয়সা
না না, ও যেটা প্রথম বইটা ধরেছে ওইটাই ভালো। আমি নিজের চোখে দেখছি, আমি তো বলছি ও ও ও টাকাটা হাতে দিতে গেছে, তাই পেনটা ও ওরম।
এই দেখ,
আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খেতে বসেছি। মুড়ি, আলুর দম, শসা, মিষ্টি।
ওই যে ওখানে ঘুম পড়ে গেছে।
যার কাজ ছিল সে অনেক কাজ সেরে এখন ঘুমোচ্ছে। ওই যে অনেক কাজ সেরে তারপর ঘুমাচ্ছে।
কিন্তু চানাচুর ছিল কালকে।
হ্যাঁ, আমার সাথেও ফটো ওঠেনি কিন্তু।
ওই ও কালকে যাবে, নিয়ে যাবে বলেছিল।
এবার দাদার সাথে ফটো উঠছে। এবার এবার কি দুটো দিদার সাথে ফটো হচ্ছে নাকি? দুটো দিদার সাথে ফটো হচ্ছে।
ওরাও চলে এলো গাড়ি করে, আমরাও বাইকে করে চলে এসেছি। প্রচণ্ড রোদ্দুর ছিল বাইরে,
প্রচন্ড
খুব কষ্ট হচ্ছে। এবার শাড়িটা চেঞ্জ করে নেব, চোখ হাত পা সব ধুতে হবে।
গাল ফাল সব অরেঞ্জ কালার, কালো হয়ে গেছে।
আজকে আমাদের বাবাইয়ের একটা শুভ কাজ মিটলো ঠাকুরতলায় গিয়ে, অনুষ্ঠানটা পরে হবে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
টাটা।